ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসে দিন রাত ভরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসে দিন রাত ভরে। এলোমেলো মনটাকে কি করে খেয়াল রাখে, কেন আমি এত করে তোকে চাই? পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে।
সবাইকে আমি সামনাসামনি পেয়ে আজকে আমি খুব গ্রেটফুল, কৃতজ্ঞ এবং মন ভরে গেছে তোমাদের সবাইকে সামনাসামনি দেখে। আমার মনে হয় স্টেজ একমাত্র প্ল্যাটফর্ম যেখানে তোমাদের সবাইকে আমি একদম সামনাসামনি মুখোমুখি দেখতে পাই এবং কথা বলতে পারি, তোমাদের কথা শুনতে পাই, unlike other platforms in social media. আজকে এখানে এসেছি, তার জন্যে অনেক অনেক মেম্বার্সদেরকে এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট, এত সুন্দর পরিবেশ আমাকে উপহার দেওয়ার জন্য। এছাড়াও ধন্যবাদ জানাই আমার খুব কাছের গুড্ডু দাকে। Thank you Guddu দা, ভীষণ ভীষণ ভালো লাগছে, thank you so much আমার। এবং আজকের এই থিম দেখে আমাদের ভীষণ ভীষণ ভালো লাগছে, মনে হচ্ছে যেন আমি কোথায় চলে এসেছি। সো ইগারলি ওয়েটিং, ওয়েট করছি কখন ভেতরে ঢুকবো, আরও সুন্দরভাবে কাছ থেকে দেখবো। এত সুন্দর থিম, ভীষণ ভালো লেগেছে, আমিও খুব এনজয় করছি, তোমরাও এনজয় করো। এবং তার সাথে সকলকে জানাই শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব সেফ দীপাবলি কাটাও এবং সাবধানে থেকো, সাবধানে বাজি ফোড়াও, এনজয় করো বাট সাবধানে। আর happy Kali Puja. Thank you. আমার এখানে আসার কথা ছিল এবং বন্যার সময় খুব মন খারাপ হয়ে গেছিল, কারণ তখনই এবং তার আগে থেকে এখানে আসার প্ল্যান চলছিল, বাট বিভিন্ন রকম এইসব ন্যাচারাল ডিজাস্টারের জন্যে হয়ে ওঠেনি এবং খুব মন খারাপও হয়েছিল। সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো। আর সবাইকে ধন্যবাদ জানালাম এবং এখানে উপস্থিত দর্শক বন্ধুদেরকেও অনেক অনেক ধন্যবাদ জানালাম এত মিষ্টি পরিবেশ আমাকে উপহার দেওয়ার জন্য। কিন্তু একজনকেই thanks জানানো হয়নি, যার জন্য এখানে আসা, বৈদ্যনাথ দাকে। বৈদ্যনাথ দা অলরেডি স্টেজে আসে আছে, একটু ডেকে নেব। বৈদ্যদা, thank you so much তোমার জন্যে।